আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী, অর্থাৎ পৃষ্ঠা নাম্বার ২০ সম্পর্কে। এই অনুশীলনীতে মোট ৫টি প্রশ্ন রয়েছে, যার মধ্যে আমরা আজকের ভিডিওতে ৩ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি, ৩ নং প্রশ্নটি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে আমরা তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি। আমরা এই তিনটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করব। প্রথমেই প্রথম প্রশ্ন, প্রশ্ন ১, উদ্ভিদ এবং প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করে দেখো, আমরা এখানে একটি উদ্ভিদ এবং একটি প্রাণীর ছবি নিয়েছি। তবে তোমরা চাইলে যে কোনো উদ্ভিদ এবং যে কোনো প্রাণীর বৈশিষ্ট্য আলাদা করতে পারো। উত্তর, উদ্ভিদ ও প্রাণীর মধ্যে তিনটি পার্থক্য দেওয়া হলো। তাহলে এখন আমরা উদ্ভিদ ও প্রাণীর তিনটি পার্থক্য করার চেষ্টা করি। প্রথমেই আমরা একটি ছক দেখতে পাচ্ছি। এই ছকের বাম পাশে রয়েছে উদ্ভিদ এবং ডান পাশে রয়েছে প্রাণী। উদ্ভিদ ও প্রাণীর পার্থক্য করতে গিয়ে আমরা প্রথমে যে পার্থক্য দেখতে পাচ্ছি তা হচ্ছে উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এর অর্থ হচ্ছে উদ্ভিদের শরীরে আপনা আপনি খাদ্য তৈরি হয়, কিন্তু প্রাণীর শরীরে আপনা আপনি খাদ্য তৈরি হয় না। সূর্যের আলোর উপস্থিতিতে উদ্ভিদ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, কিন্তু প্রাণী তার শরীরে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না। এজন্য প্রাণীকে আলাদা করে খাদ্য গ্রহণ করতে হয়। উদ্ভিদ এক জায়গা থেকে অন্য জায়গা চলাচল করতে পারে না, অপরদিকে প্রাণী এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করতে পারে। উদ্ভিদ শিকড় দিয়ে মাটির সঙ্গে আঁকড়ে ধরে নিজেকে এক জায়গায় স্থির রাখে, তাই উদ্ভিদ চলাচল করতে পারে না। অপরদিকে প্রাণী খুব সহজেই চলাফেরা করতে পারে। এরপর উদ্ভিদের দেহে বিভিন্ন অংশ যেমন মূল, কাণ্ড ও পাতা রয়েছে। আবার প্রাণীর দেহে চোখ, কান, নাক ও মুখ রয়েছে। আমরা পাশে যে দুইটি চিত্র দেখতে পাচ্ছি, লক্ষ্য করে দেখো, প্রথম চিত্রটি হচ্ছে উদ্ভিদের। লক্ষ্য করলে দেখতে পাই এই উদ্ভিদের কিন্তু মূল, কাণ্ড ও পাতা রয়েছে।
আবার নিচে যে চিত্রটি রয়েছে সেই চিত্রটি কিন্তু একটি প্রাণীর। লক্ষ্য করে দেখো, এই প্রাণীরও কিন্তু চোখ, কান, নাক, মুখ, পা ইত্যাদি রয়েছে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো Sohoj Pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপর প্রশ্ন 2, কি কি কারণে পরিবেশের পরিবর্তন হয়? উত্তর, যে কারণে পরিবেশের পরিবর্তন হয় তা হলো ১. ঝড়, বন্যা, খরা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ ঘটলে। ২. মানুষ তার প্রয়োজনে প্রাকৃতিক সম্পদ আহরণ করলে। আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। এই পরিবেশ অনেক সময় পরিবর্তিত হয়। এর কারণ হিসেবে রয়েছে দুইটি কারণ, একটি প্রাকৃতিক কারণ, একটি মানবসৃষ্ট কারণ। প্রাকৃতিক কারণের মধ্যে আবার ঝড়, বন্যা, খরা, ভূমিকম্প সহ আরও অনেক কিছু থাকতে পারে। এই প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় পরিবেশের পরিবর্তন হয়। আবার অনেক সময় মানুষ প্রাকৃতিক সম্পদ আহরণ করতে গিয়ে পরিবেশের পরিবর্তন করে ফেলে। আবার নগরায়নের ফলেও, গাছপালা নিধনের ফলেও মানুষ পরিবেশের পরিবর্তন করে। প্রশ্ন 3, উদ্ভিদ ও প্রাণীর চারটি আবাসস্থলের নাম লেখো। উত্তর, উদ্ভিদের চারটি আবাসস্থলের নাম হলো ১. সূর্যের আলোযুক্ত স্থান, অর্থাৎ যেখানে সূর্যের আলো নিয়মিত পড়ে। এরপর 2. স্যাঁতসেঁতে শীতল স্থান, অর্থাৎ সূর্যের আলো যেখানে নিয়মিত পড়ে না। 3. লবণাক্ত মাটি, অর্থাৎ বিভিন্ন ধরনের ম্যানগ্রোভ বনভূমি। 4. পানি, উদ্ভিদ কিন্তু পানিতেও জন্মাতে পারে। এরপর প্রাণীর চারটি আবাসস্থলের নাম হলো ১. মাটি, অধিকাংশ প্রাণী কিন্তু মাটিতেই বাস করে। 2. পানি, বিভিন্ন ধরনের মাছ সহ বিভিন্ন প্রাণী পানিতেই বসবাস করে। 3. গাছপালা, বিভিন্ন ধরনের পশু পাখি গাছপালাতে বসবাস করে। 4. পাহাড় পর্বত, পাহাড় পর্বতেও অনেক ধরনের পশু পাখি বাস করতে পারে। এই ছিল আমাদের অনুশীলনীর সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে সাথে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।